থাকবে। এটা প্রায় অনেক সুন্দর, পুরোটার মধ্যে কাজ বেলি টাইপের উপর করা থাকছে
অ্যান্ড
অনলি ওয়ান, একেবারে ডিফারেন্ট, মাত্র 9 দেখতে পাচ্ছেন।
প্যাটার্ন। এটার দাম আমার মনে হয় অনেক রিজনেবল।
এটা কালার হবে আরেকটা, হাতাটাও সুন্দর।
এটা হচ্ছে আপনার উপরের
এটা প্রাইস পড়ছে আপনার 6000।
এটা টাইপের কালার তো একটা মানে ফুল কম্বিনেশনটা দেখছেন থাকবে।
দেখেন এটার বডিটা দেখেন, জাস্ট ওয়াও একটা বডি, গুজরাটি, খুব সুন্দর একটি কালার থাকে। আমরা কখনো যত এটার সাথে অন্য পাচ্ছি, অনেকে একটু মানে হোয়াইটনেস চায়।
ওয়াও। আর ভাই যারা যে পুরোটার
টপটা বেশ সুন্দর, চমৎকার টপ,
দেওয়া আছে অনেক সুন্দর দেখেন।
সম্পূর্ণ ডিজাইনার ফ্যাব্রিক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের শপ ডি স্মার্ট গালে।
এইদিকে
হ্যাঁ, আজকে দেখাবো কুরবানি তো আর মাত্র কয়েকদিন আছে। হ্যাঁ, এই যে আমাদের শপের অ্যাড্রেসটি এখানে ডিটেলস দেওয়া আছে, স্ক্রিনশট দিবেন, ভিডিও শেষে কিন্তু ডিটেলস দেওয়া হবে। আবার কুরবানি ঈদ কিন্তু চলে আসতেছে, আর 1.5 মাস বাকি। তো যারা ঈদের আগে কেনাকাটা করতে যাচ্ছেন অনলাইনে বা দোকানে এসে, তাদের জন্য মোস্ট welcome থাকবে।
এগুলো হচ্ছে ক্রপ টপস, মানে এখন তো বিয়ের সিজন চলতেছে, তো বিয়ের সিজনের জন্য কিন্তু আপনারা অবশ্যই মানে ব্রাইডাল টাইপের ড্রেসগুলোই আমরা অলওয়েজ নিয়ে আসি আর কি।
এটা সম্পূর্ণ বিয়ের সিজন।
খুবই চমৎকার একটি ক্রপ টপস, ফ্যাব্রিক্সটা নেট ফ্যাব্রিক্স,
আচ্ছা, এটা পুরোটা নেট ফ্যাব্রিকের উপর এত সুন্দর কারুকার্য করা, মানে পুরো কাঠদানা কাঁচ পাথর দিয়ে বাধাই করা থাকবে।
সম্পূর্ণ পার্ল ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে।
এটা ভিতরের can can দেখা দেন তো
এটা can can ছাড়া অনেক ফ্লাপি হবে, তারপরে ভেতরে পার্ট আছে অনেকগুলো, অনেক বড় can can আছে অনেক।
ওয়াও। হুম হুম
এটা can can না ছড়ালেও ফুলবে, ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট।
হুম উপরে থাকবে ক্রপ টপসটা। ওয়াও, এগুলো বড় বড় মলে অনেক টাকা সেল হয়, আমি নাম বললাম না।
হ্যাঁ এই দেখেন এটা টপসটা, আপনার হাতাটা এই ধরনের করা আছে, ডিজাইনার, এগুলো সম্পূর্ণ ডিজাইনার ফ্যাব্রিক দেখেন, টোটালি
দেখেন, আচ্ছা পুরো হাতাটা দেখেন, হুররাম হাতা, পুরোটা পাল ওয়ার্ক দিয়ে অনেক সুন্দর বাধাই করা থাকবে। টার্সেলটা দেখেন কত সুন্দর থাকছে।
ডিজাইনার। হ্যাঁ
তো এগুলো কত করে রাখছেন?
এটা পড়ছে 9500। এটা কালার আছে আরেকটা, কালারটা দাও,
9500 টাকা। এই যে যারা মেহেদিতে অ্যাটেন্ড করতে যাচ্ছেন বা বউ মেহেদিতে পড়তে যাচ্ছেন, তারা এই কালারটা পরতে পারেন, খুবই সুন্দর থাকবে।
একেবারে আনকমন কিছু একটা, কালারটা খুব চমৎকার, ডিপ গ্রিন, একবারে মেহেন্দি কালার যেটাকে বলে।
একদম ফুল রেডি করা। একটা মানে ডিজাইনার লেহেঙ্গা বানাতে গেলেও 3-4 হাজার টাকা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনার মিনিমাম প্রাইস থাকবে 15-16 হাজার টাকা, 9500-তে।
আমরা দিচ্ছি মাত্র,
দেখেন একেবারে ডিফারেন্ট, মাত্র 9500।
খুবই সুন্দর ইউনিক হ্যাঁ প্যাটার্ন।
প্রাইস কিন্তু আরো অনেক বেশি এগুলো, মূলত
এগুলো সাইজ কি ফ্রি?
ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে এগুলো,
ওয়াও ভাই রে ভাই, এটা কি কি দেখাচ্ছেন?
একেবারে ডিফারেন্ট।
এটা
এই দেখেন
খুবই সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখেন পুরোটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক can can থাকবে।
Can can আছে অনেক, ঘেরও আছে অনেক।
এটা কি ঝিমিচু ফ্যাব্রিকের উপর?
এটা আপনার ক্যান ক্যানটা ফ্লাপি করলে অনেক ফুলে যাবে আর কি। মূলত আমাদের তো ভাঁজ করা, এটা এখন আমরা ফ্লাপি করি নাই। আর এটার সাথে উপরে পাটটা খুব সুন্দর দেখেন।
ক্রপ টপস থাকবে। দাম দিচ্ছি,
এটা প্রাইস পড়ছে মাত্র ৭,৮০০ টাকা। ব্যাক সাইডটাও সুন্দর। আর এটার সাথে একটা দোপাট্টা পাবেন, হাতা দেওয়া আছে আলাদা। অন্যগুলো দিয়ে দিই। এখানে এক একটা এক এক প্যাটার্ন আর কি।
এটা এত সুন্দর বলার মতো না। দেখেন আমি আপনাদেরকে পুরো মানে লেহেঙ্গাটা দেখাচ্ছি, খুবই সুন্দর থাকবে। এগুলোর প্রাইসও দিচ্ছি আমরা
এটা প্রাইস পড়ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। খুবই সুন্দর থাকবে।
কাজটা খুব সুন্দর, সম্পূর্ণ পুরোটা কিন্তু স্টোনে কাজ করা আছে এবং হাতাটা জয়েন করা আছে, ওড়না থাকবে একটা সাথে, ওড়নাটা কাজ করা আছে।
সবগুলোর সাথে কি ওড়না থাকবে?
হ্যাঁ, ওড়না থাকবে, ওড়না কাজ করা আছে।
সবগুলোর সাথে ভিতরে ফোম দেওয়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়না আছে, প্রত্যেকটার ওড়না দেওয়া আছে। হ্যাঁ,
আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর টার্সেল দেওয়া থাকবে।
একেবারে প্রাইস পড়ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। একদম ইউনিক কালেকশন গুলো রাজ ভাই আপনাদের জন্য সবসময় প্রোভাইড করে থাকে।
পুরোটাতে কিন্তু পার্লার ওয়ার্ক করা আছে দেখেন।
অ্যান্ড এইটা দেখেন, অ্যাজ you can see যে পুরোটার মধ্যে কাঁচ, পাথর এবং হচ্ছে পাল ওয়ার্ক দিয়ে একদম বাধাই করা থাকবে।
হ্যাঁ, পার্লার ওয়ার্ক করা আছে, can can করা আছে পুরোটাতে। সাথে আপনার দোপাট্টা থাকবে এবং হাতা কাপড় আলাদা দেওয়াই আছে এখানে।
হ্যাঁ, উপরে থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনার, এই যে দেখেন।
এই দেখেন টপটা বেশ সুন্দর, চমৎকার টপটা দেখেন, নিচে টার্সেল করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, টপসটা।
এটার সাথে একটা কালার আছে, কালারটা বেশ সুন্দর। এই কালারটা খুব সুন্দর কালার, মেহেদি কালার। হ্যাঁ, যারা মেহেন্দি প্রোগ্রামে পড়বেন আপনি কিন্তু এটা ছেলে পড়তে পারেন।
ওয়াও,
ক্যানটা দেখছেন অনেক ফ্লাফি, এটা অনেক ঘের আছে,
অনেক ফ্লাফি, অনেক ফুলে রাখবে। একদম ডিজাইনার একটা গাউন। ওয়াও,
খুবই চমৎকার একটি ক্রপ টপস। এগুলো সাথে ওড়না পাচ্ছেন এবং আপনার উপরে যে কাজটা পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনার টপসটা, এটা দেখেন একেবারে ইউনিক, মাত্র ৭,৫০০।
ডিজাইনার টপস থাকবে একদম ৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছে।
জি,
ওয়াও, অনেক সুন্দর থাকবে। কি দেখাচ্ছে ভাইয়া, এত সুন্দর সুন্দর ব্রাইডাল একটা মানে লেহেঙ্গা।
একেবারে ডিফারেন্ট।
ওয়াও।
অনেকে একটু মানে হোয়াইটনেস চান,
আর ভাই যাদের যে হাফ হাতাগুলো দেওয়া, হ্যাঁ, স্লিভলেস, ভিতরে কি হাতা থাকবে?
হাতা দেওয়া আছে, অবশ্যই হাতা দেওয়া আছে।
ওয়াও,
এটার সাথে ওড়না পাচ্ছেন, একটা হাতা দেওয়া থাকবে।
খুবই সুন্দর থাকবে।
হ্যাঁ, প্রাইস পড়ছে ৮,৫০০। জি, 10,000 করে সেল করেছি আমরা এগুলো।
৮,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এটা কালার দেখুন, এই যে সাদাটা কিন্তু ওড়নাও আছে, হ্যাঁ, এই যে হোয়াইটের ওড়না, ওড়নাটা কাজ করা ওড়না।
আচ্ছা, ওড়নাও থাকবে, প্রত্যেকটার ওড়না থাকবে।
এটা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস,
এখন যেটা দেখাচ্ছি সিম্পলের মধ্যে অনেক লাক্সারি থাকবে। দেখেন ভিউয়ার্স, উপরের আপনার বেলে থেকে শুরু করে নিচের দামান পর্যন্ত এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
কালারটা বেশ সুন্দর, পুরোটাই কাজ করা,
আর কাজগুলো দেখেন কত নিখুঁত ভাবে থাকবে।
সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিররের কাজ।
দেখেন ক্রপ টপসটা দেখেন কত সুন্দর।
জি
আর এগুলো কিন্তু আমি তো ভেবেছিলাম অনেক ওয়েট, বাট এগুলো ওয়েট ছাড়া একদম মনে হচ্ছে 5 গ্রামও হবে না।
হ্যাঁ, হালকা, ওড়নাটা সুন্দর, ভারী ওড়না।
হ্যাঁ, পরে আরাম পাবেন।
কালার আছে এটার মধ্যে একটা দেখুন গোল্ডেনিশ কালার, খুব সুন্দর তামা তামা কালার এটা মূলত, খুব সুন্দর একটি কালার।
খুবই সুন্দর থাকবে। এগুলোর প্রাইস কেমন?
6500 করে মাত্র, অফারেবল প্রাইস।
6500 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের সবসময় লিমিটেশন একটা প্রাইস থাকে, আমরা কখনো যত সুন্দর ড্রেস হোক মানে ওইরকম প্রাইস আমরা কখনোই দিই না। এই দেখেন,
এখন যেটা দেখাবো এটা আরো রাজকীয় থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই দেখেন কাজটা দেখেন, যে কোমরের যে কাজটা দেখছেন একেবারে ডিফারেন্ট,
ওয়াও, কোমরের কাছ থেকে একদম নিচে পর্যন্ত দামান পর্যন্ত অনেক লাক্সারি কাজ করা থাকছে। আর কালারটা অনেক সুন্দর তামা গোল্ডেন টাইপের।
রোজ গোল্ড কালারটা। হ্যাঁ, ওড়না আছে সাথে র্যাফেল একটি ওড়না।
হ্যাঁ, এটা একদম মানে পেস্টেল টাইপের, একটা নোডিস্ট টাইপের কালার, খুবই অসাধারণ থাকছে।
এই দেখেন এটার বডিটা দেখেন, জাস্ট ওয়াও একটি বডিটা খুবই সুন্দর। ওড়নাটা পাচ্ছেন র্যাফেল ওড়না এটা।
রাফেল ওনা থাকছে।
হ্যাঁ, সো এটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 7800 টাকা।
7800 টাকা।
জি,
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা পুরোটা কাঁচ পাথর থাকছে। হ্যাঁ, পুরোটাই কাঁচ পাথরে থাকছে, ফ্রন্ট ব্যাক সেম থাকছে। নিচের দামানটা দেখেন কত মানে চড়া থাকবে।
কোমরটা খুব সুন্দর, back front same work, back front same work.
হ্যাঁ,
এটা কিন্তু টু পিস, ওড়না থাকবে না। হ্যাঁ, ওড়না আছে এটা টু পিস আছে।
আচ্ছা, এটা টু পিস স্টাইলে থাকছে। দেখেন, এই যে দেখেন কত কিউট একটা ড্রেস, হুররাম টাইপের হাতে থাকবে।
এই দেখেন হাতাটা আপনার এটা টপসটা, এই দেখেন হাতাটা বেশ সুন্দর। তো আবার এখানে টার্সেল করা আছে।
এগুলোর প্রাইস দিচ্ছি কত?
এটা প্রাইস পড়ছে আপনার 6500।
এটা মনে হচ্ছে যে মানে সিম্পল, বাট এটা অনেক লাক্সারি। কজ হচ্ছে এটা কাঁচ পাথর প্লাস এটার ভিতর দিয়ে কিন্তু হেভি গর্জিয়াস করে আপনার কাজটা করা থাকবে।
একটা ওড়না নিয়ে নেবেন এই কালারের, প্রাইস পড়ছে 6500।
6500 রেডি। এগুলো কি সাইজ থাকবে যে মানে?
ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
হীরামান্ডি দেখাবো একটা লেহেঙ্গা, হীরামান্ডি লেহেঙ্গা এগুলো।
হীরা মান্ডি।
হ্যাঁ, হীরামান্ডি লেহেঙ্গা, এই যে একদম ডলে পরানো যায়।
আচ্ছা, এখানে ডলে কিন্তু পরা আছে, ডিজাইনার একটা।
এই যে হীরামান্ডি লেহেঙ্গা ডিজাইনার, একেবারে ইউনিক কিছু। এটা প্রাইস পড়ছে মাত্র 5000।
আচ্ছা ঠিক আছে, কমেন্টস করতে পারেন আপনারা কার কি লাগবে এবং কেমন হচ্ছে প্রোডাক্টগুলো। ওয়াও, হীরামান্ডির লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর থাকবে।
কালার দেখেন, হীরামান্ডি ক্রপ টপ এটা একেবারে ডিফারেন্ট ডিজাইনার ফ্যাব্রিক্স।
ওটা ডিজাইনার করা থাকবে একদম, মানে এটা জিগজ্যাগ স্টাইলে থাকছে, ঠিক আছে, জিগজ্যাগ স্টাইলে থাকছে।
এটা কাজটা খুব সুন্দর, কালারটা দেখেন, এটা গায়ে হলুদের জন্য বেটার।
এন্ড এটা ভলিউম স্টোন এন্ড অনেক সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, গোল্ডেন জারি বেজের উপর।
দেখেন হাতাটাও সুন্দর, দোপাট্টাটা খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার উপরের সুন্দর কাজ,
এই দেখেন দোপাট্টাটা খুবই বড় দোপাট্টা, ফ্যাব্রিক্সটা খুব সফট।
গুজরাটি প্যাটার্ন টাইপের থাকবে, পুরোটার মধ্যে অল ওভার লাক্সারি কাজ করা থাকছে।
এই দেখেন এটাও ম্যাজেন্টার ভিতরে পার্পল, তিনটা কালার পাচ্ছেন এটার মধ্যে, 4800 টাকা।
দাম দিচ্ছি 4800 টাকা। এগুলো মানে বেস্ট প্রাইস, যারা
অনেক সুন্দর প্রাইস দিয়েছি আমরা, ফ্যাশনেবল ড্রেসের মধ্যে অনেক কম প্রাইস, মাত্র 4800 করে।
দিবেন তো যে দামে বলছেন।
অবশ্যই আমাদের তো এই ধরনের কোনো কমপ্লেন নেই যে আমরা কম বলে বা বেশি রাখি এরকম। দেখেন এটাও কিন্তু আপনার ব্রাইডাল,
ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা কালার, অ্যাশ টাইপের একটা কালার, ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার, অনেক সুন্দর, অনেক হেভি।
হ্যাঁ ল্যাভেন্ডার কালার এটা মূলত, লাইট ল্যাভেন্ডার, অনেক হেভি এটা ব্রাইডাল, দেখতে পাচ্ছেন।
এটার দাম আমার মনে হয় অনেক রিজনেবল প্রাইসে হবে, ভাইয়া দিয়ে দিবে 10,000 টাকা দিয়ে দিচ্ছে।
10,000 টাকা রাখছি, 15,000 করে সেল করেছি আমরা। দেখেন এটা কালার হবে আরেকটা, এই কর্নারে দেওয়া আছে পেঁয়াজ পিঙ্ক কালার,
ওয়াও, আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর থাকবে।
ওড়না আছে সাথে, বড় ওড়না। এই একটা,
বেশি বেশি করে লাইক দিতে হবে এন্ড অবশ্যই চলে আসতে হবে ডিজাইনার লেহেঙ্গাগুলো কিনতে হলে। ভাইয়াদের সব দি স্মার্ট গাল।
এই দেখেন ডিজাইনার, দেখেন একেবারে ইউনিক।
ওয়াও, দেখেন কত ফ্লাফি অ্যান্ড বেলির টাইপের, বেলির সামনে থাকে পুরো জারকান পাথর দিয়ে যে কাঠদানার কাজ করা।
এখানে ফ্লাওয়ারটাও সুন্দর।
হ্যাঁ, এখানে একটা অনেক সুন্দর রোজ দেওয়া আছে, ফ্লাওয়ার এখানে অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
এটা এক পিসই আছে আপাতত, মাল সব শেষ, অনলি ওয়ান পিস, একজন পাবে যে কেউ।
এটা জিমিচু ফ্যাব্রিকের উপর করা থাকছে, এক পিসই থাকছে এই।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়ছে 7000।
ঠিক আছে, 7000 টাকা।
যেদিকে
এটা গুজরাটি, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা।
গুজরাটি দেখেন, একটা ভারী ওড়না,
তো ওড়নাটা ভারী ওড়নার মধ্যে থাকছে, অনেক সুন্দর, অনেক বেশি গর্জিয়াস কাজের মধ্যে থাকছে।
এটা প্রাইস পড়ছে 5500।
এটা 5500 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস কিন্তু আর বেশি ছিল এটা।
ওয়াও, এটা আরো বেশি প্রাইস ছিল, মানে মারাত্মক সুন্দর একটা, মানে ফুল কম্বিনেশনটা দেখছেন, মনে হচ্ছে এটা প্রিন্ট করা, বাট এটা দেখেন পুরোটা লক করে কাজ থাকবে।
হ্যাঁ গুজরাটি একেবারে অল ওভার,
কাজটা থাকবে হচ্ছে একদম টাইট ফিটিং এবং অনেক সুন্দর করে কিন্তু ভাঁজে ভাঁজে আপনার হিট স্টোন বাধাই করা আছে।
সম্পূর্ণ গুজরাটি ওয়ার্ক।
দেখেন কত সুন্দর থাকবে। এটা একদম সফট টাইপের যে আপনার ওয়েটলেস জর্জেটটা আছে সেটার উপর করা থাকবে।
প্রাইস থাকছে 5500।
5500 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন সম্পূর্ণ মাল্টি কালার,
ওয়াও, কি দেখাচ্ছে ভাইয়া এই মাল্টি কালার এই গাউনটা, বা এটা গাউন স্টাইলেও পরতে পারবেন আপনারা, এটা ফিটিং করে ফেললে গাউন হয়ে যাবে।
এটা গাউনও আছে লেহেঙ্গাও আছে, দুইটাই আছে।
আর যারা লেহেঙ্গা স্টাইলে পরতে যাচ্ছেন সেটাও কিন্তু পরতে পারবেন।
এটা গাউনই আছে আমার কাছে, গাউনও অ্যাভেলেবেল আছে। এই দেখেন
এটা গাউন চাইলে গাউনও দিতে পারবে। এটার দাম দিচ্ছি 5000 টাকা শুধুমাত্র।
5000 টাকা। গায়ে হলুদের জন্য এটা চাইলে পড়তে পারে আরামদায়ক ভাবে। এই একটা ব্রাইডাল দিচ্ছি আমরা, এটা কিন্তু এক পিসই আছে আমার কাছে, মালও শেষ এটা।
ওয়াও, এটা মিন্ট কালার, অনেক সুন্দর একটা কালার থাকছে।
হ্যাঁ ডিজাইনার দেখেন,
উপরের গুলো দেখান, নেক্সট লাইভে কিন্তু আমরা দেখাবো। খুবই সুন্দর থাকছে, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর থাকবে, অনেক সুন্দর।
খুবই ডিফারেন্ট দেখেন,
পুরোটার মধ্যে কাঁচ পাথর দিয়ে বাধাই করা থাকবে, দেখেন কত সুন্দর।
দেখেন
ওয়াও, ওই যে ক্রপ টপসটা দেখেন কত সুন্দর থাকবে। এটা প্রাইস দিচ্ছেন কত?
16,500।
16,500।
ডিজাইনার কিন্তু এটা। হ্যাঁ ওনাটা ভারী ওনা, একজন পাবে যে কেউ।
একদম ডিজাইনার। এগুলোই বড় বড় ডিজাইনার শোরুম থেকে কিনতে গেলে 2 লাখ 3 লাখ টাকা লাগবে, বাট এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এইটা কি?
এইটা হচ্ছে ডিজাইনার,
ওয়াও, এটা ডিজাইনার একটা লেহেঙ্গা। দেখেন এটা অনেক ফ্লাফি, হ্যাঁ পরলে
এটা ফ্লাপি কিন্তু অনেক, এটা হ্যাঁ অনেক ফ্লাপি থাকবে।
বারবি লাগবে। হ্যাঁ,
এই দেখেন টপটা দেখেন, জাস্ট ওয়াও।
ওয়াও, এই যে দেখেন। হ্যাঁ, একটু উঁচু করে ধরেন, স্কার্ট সহকারে উঁচু করে ধরেন। এই দেখেন কত সুন্দর লাগছে, দেখেন। ওয়াও,
এটা আমার ডলে পরানো আছে দেখেন, ওড়না হবে সাথে, কালারটাও সুন্দর।
এই যে ডলে পরানো আছে। দাম দিচ্ছি কত?
৮,০০০ টাকা,
৮,০০০ টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর লাইট ল্যাভেন্ডারের উপর অনেক সুন্দর কালার। অ্যাকচুয়ালি এখন এই টাইপের কালারগুলো অনেক বেশি ট্রেন্ডিং এ আছে। এই যেটা হচ্ছে,
পুরো ডিফারেন্ট, সাথে আপনাকে শর্ট কোটি,
হ্যাঁ, মানে উপরে শর্ট কোটিও থাকবে। হ্যাঁ, তো এটা তো অনেক ভালো একটা লেহেঙ্গা।
জি ডিজাইনার, এটা একবারে আনকমন কিছু।
এটার দাম কত?
এটা ৭,৫০০,
ওয়াও, বেস্ট সেলিং প্রাইস দিচ্ছে ভাইয়ারা।
মাত্র ৭,৫০০ টাকা পাচ্ছেন ডিজাইনার একটি ক্রপ টপ শর্ট কোটি দিয়ে। এটা গায়ে হলুদ পরতে পারেন চাইলে,
এটা গায়ে হলুদও কিন্তু অ্যাটেন্ড করতে পারছেন।
জি
ওয়াও, এটার প্রাইস কেমন?
এটা চাইলে গায়ে হলুদ পরতে পারেন, সমস্যা নেই। এই দেখুন
খুবই সুন্দর থাকবে, জারির মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে।
একেবারে আনকমন কিছু।
যেটা এটা হচ্ছে উপরের ইয়েটা। এটা প্রাইস দিচ্ছি আমরা, আচ্ছা ঠিক আছে।
৭,৫০০। এই লাস্ট ওয়ান ডিজাইন,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা অরেঞ্জ টাইপের কালার, খুবই কিউট একটা কালার। হ্যাঁ, ওয়ার্ক করা থাকবে, ফ্রন্ট ব্যাক সব থাকবে, মানে এরকম কাজ থাকবে, সিকোয়েন্স দিয়ে লাক্সারি করে।
পুরোটাতে কিন্তু অল ওভার ওয়ার্ক করা যায়, পুরোটাই কিন্তু আপনার লাক্সারি সুতো দিয়ে কাজ করা আছে, ম্যাট সিকোয়েন্স। আর এখানে কিন্তু আবার দেওয়া আছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, হাতের কাজ করা, টোটালি ডিজাইনার এটা।
ওয়াও, হ্যাঁ,
হ্যাঁ, ওনাটার প্রাইস পড়ছে ৮,৫০০ টাকা।
দাম দিচ্ছে
আমরা 10% করেছি এগুলো, তো নর্মাল প্রাইসে দিয়ে দিচ্ছি ৮,৫০০ টাকা।
৮,০০০। আচ্ছা, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য।
জি।
এটা হচ্ছে ভাইয়াদের শোরুমের অ্যাড্রেস, সরি এটা ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে। চলে আসবেন দি স্মার্ট গালে, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 5 নাম্বার দোকান, লিফটের 3। ধন্যবাদ সবাইকে।